আসসালামু আলাইকুম। Shoptorshi Learning Hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে। সাধারণত লিখিত পরীক্ষা শেষ হওয়ার ২ থেকে ৩ মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়, কিন্তু আন্দোলন ও অন্যান্য কারণে পরীক্ষার রেজাল্ট প্রকাশে একটু বিলম্ব হবে বা একটু দেরি হবে, এটাই স্বাভাবিক। যদিও কিছু পত্রিকা বা ফেসবুক পেজ দাবি করছে যে অক্টোবরের শুরুতে রেজাল্ট হতে পারে, কিন্তু এই সময়টা কোনো মতেই রেজাল্ট দেওয়া সম্ভব মনে হচ্ছে না। সেটার কারণ হিসেবে বলা যায়, এনটিআরসিএ চেয়ারম্যান নিজে বলেছেন যে খাতা মূল্যায়ন এখনও শেষ হয়নি, আর মূল্যায়ন যখন শেষ হবে তখন খাতা দুইবার মূল্যায়ন করা হয়, মানে দ্বিতীয়বার পুনর্মূল্যায়ন করা হয়। তখন পুনর্মূল্যায়ন যেটা করা সেটা করতেও আরও সময় লাগবে। সুতরাং বলাই যায় যে ফলাফল প্রকাশে আরও দেরি হবে। এখন মূল প্রশ্ন হচ্ছে এটাই যে সব পরিস্থিতি বিবেচনা করে কবে নাগাদ আমরা নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট প্রত্যাশা করতে পারি। দেশের সার্বিক পরিস্থিতি এবং পূর্বের অভিজ্ঞতা সব মিলিয়ে মনে হচ্ছে যে নভেম্বরের মাঝখানে, নভেম্বরের মাঝামাঝি সময় বা নভেম্বরের শেষের দিকে নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে নভেম্বরের ১ থেকে ২০ তারিখের মধ্যে হয়তো আমরা নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট প্রত্যাশা করতে পারি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান, উত্তর করার সর্বোচ্চ চেষ্টা থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা করি। ধন্যবাদ।